এখন আমার লার্নার কার্ড বের হলো, আমার 24 তারিখে পরীক্ষা আছে। এই পরীক্ষায় বায়োমেট্রিক এবং রিটেন আছে, এই দুইটা দিতে হবে, আর কোনো কিছু দিতে হবে না। এই দুইটা দিয়ে আসার পরে তারপরে বাকি যে অপশন আসবে সেগুলি আমি আপনাদেরকে দেখাবো। Hello viewers, welcome to brta solution. আজকে অনেকদিন পরে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওটি আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলে রেখেছিলাম যে আমি এর পরের ভিডিওটা দিব লাইসেন্স পেশাদার থেকে কিভাবে অপেশাদার করতে হয় এবং অপেশাদার থেকে কিভাবে পেশাদার করতে হয়, এই বিষয়ের উপরে আজকে আমার আলাপ আলোচনা। তো আমি আজকে যে ভিডিওটি মেক করতেছি সেটা হচ্ছে যে অপেশাদার লাইসেন্সকে আমি পেশাদারে রূপান্তর করব। তাহলে আপনারা যদি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকেন তাহলে আপনারা নিজেরা বাসায় বসেই আপনি আপনার লাইসেন্সটি ঠিক করে নিতে পারবেন কিংবা ধরন চেঞ্জ করতে পারবেন। তাহলে চলুন যাওয়া যাক স্ক্রিনে। আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করব না, আমার করা আছে, আমি তাই ডাইরেক্ট ঢুকে গেলাম। আমার এখানে লাইসেন্স আছে অপেশাদার, নন প্রফেশনাল আছে। আমি এখন প্রফেশনালে রূপান্তর করব। আমি ড্রাইভিং লাইসেন্স অপশনে গেলাম। এখানে অনেকগুলো অপশন আছে, যার যেটা প্রয়োজন আপনি সেটা নিয়ে নেবেন বা সেই ইয়েতে ঢুকে আপনারা আপনার কাজ করে নেবেন। আমি এখন যাব, এই যে দেখেন এখানে আছে ড্রাইভিং লাইসেন্স ধরন পরিবর্তন, পেশাদার থেকে অপেশাদার। এরপরে আছে ড্রাইভিং লাইসেন্স ধরন পরিবর্তন, অপেশাদার থেকে পেশাদার। তাহলে আমি অপেশাদার থেকে পেশাদারে যাব, এটাই আমি আপনাদেরকে বলেছিলাম। এখানে আমাকে দিতে হবে রেফারেন্স নাম্বার, রেফারেন্স নাম্বারটা দিলাম। এবার অনুসন্ধান, তার ডিটেলস চলে আসছে। এখন আমাকে এখানে কি কি দিতে হবে, এই লাল যে ইয়েগুলো আছে স্টারের মতন চিহ্ন, এগুলি সম্পূর্ণ পূরণ করতে হবে। তার ওয়াইফের নামটি আমি দিয়ে দিব। এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, যেমন জাতীয় পরিচয়পত্র সংযুক্ত করুন, বিদ্যমান ড্রাইভিং লাইসেন্সের স্ক্যান কপি, মেডিকেল সার্টিফিকেট সংযুক্ত করুন, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র সংযুক্ত করুন। এগুলি আমি আগেই ডেস্কটপে রেখে দিয়েছি, ওখান থেকে আমি একটা একটা করে আপলোড করে নিব। প্রথমেই চেয়েছে এনআইডি, আমি এনআইডি দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে লাইসেন্সের কপি, আমি লাইসেন্সের কপি দিয়ে দিলাম। এরপরে মেডিকেলটা আমি দিয়ে দিয়েছি। তারপরে শিক্ষাগত যোগ্যতা, এটাও আমি দিয়ে দিলাম। ব্যাস, আপনি চাইলে এখান থেকে একবার একটু দেখেও নিতে পারেন আপনি কি কি দিয়েছেন। তারপরে জরুরি যোগাযোগের বিবরণ, জরুরি যোগাযোগের জন্য একজনের নাম দিয়ে দিতে হবে, সম্পর্কটা কি সেটাও দিতে হবে। ফোন নম্বরটি আমি দিয়ে দিলাম।
এরপরে স্মার্ট কার্ড প্রাপ্তির ঠিকানা ডাকযোগে, এটা আমি কোথায় দিতে চাচ্ছি, গ্রামের বাড়ি না ঢাকায়, জেলা বিভাগ এবং থানা, এগুলি সিলেক্ট করে দিয়ে দিব। এবার মোবাইল নাম্বারটা দিতে হবে, যে মোবাইল নাম্বারে এসে মোবাইল নাম্বারটা দিয়ে দেবো এই কারণে যে এই নাম্বারে এসে পোস্টাল থেকে এই নাম্বারে ফোন করে আপনাকে আপনার লাইসেন্সটি হাতে দিয়ে যাবে। দিয়ে দিয়েছি। এখন একটু চেক করে নেই কোথাও কোনো প্রবলেম আছে কিনা। দেখেন আমি যেটা করব, লাইসেন্সের ধরন জানার শ্রেণী, যানবাহন নন প্রফেশনাল লাইট মোটরসাইকেল, এটা কিন্তু আমার আছে। এখন দেখেন প্রফেশনাল এবং লাইট মোটরসাইকেল, এটা প্রফেশনাল হবে, ধরন পরিবর্তনের পরে প্রফেশনাল হবে। আমি এবার সংরক্ষণে ক্লিক করলাম। Driving licence type change application saved successfully, এটা আমার সাকসেসফুল হয়ে গিয়েছে। আমাকে কি করতে হবে, অনলাইনে ফি দিতে হবে। এবার আমি অনলাইন ফি জমা দিব, দেখি কত টাকা আসে। দেখেন 518 টাকা আসবে, মাত্র 518 টাকা আসবে। আমি এটা অনলাইনেই দিয়ে দিব, মাধ্যমে দিব, তাই বিকাশ দিয়ে দিচ্ছি, নাম্বারটি দিয়ে দিব। আমার এখানে কিন্তু লার্নার কার্ড তারা দিয়ে দিয়েছে, ধরন পরিবর্তনের জন্য লার্নার কার্ড দিয়ে দিয়েছে যে licence type change non professional to professional, এখানে কিন্তু চেঞ্জ আসছে। হ্যাঁ, লাইট অ্যান্ড মোটরসাইকেল, এটা আমাকে দিতে হবে একটা 24/12 তারিখ, মানে 24/12/2024 এই তারিখে আমাকে পরীক্ষায় অ্যাটেন্ড করতে হবে, বায়োমেট্রিক দিতে হবে এবং রিটার্ন দিতে হবে। এই দুইটা পরীক্ষা আমাকে দিতে হবে, এটা একদিনই হয়ে যাবে। এটা পাস হয়ে গেলে ব্যাস হয়ে গেল। 24 তারিখে পরীক্ষা আছে, এই পরীক্ষায় বায়োমেট্রিক এবং রিটেন আছে, এই দুইটা দিতে হবে, আর কোনো কিছু দিতে হবে না। এই দুইটা দিয়ে আসার পরে তারপরে বাকি যে অপশন আসবে সেগুলি আমি আপনাদেরকে দেখাবো। পরের অপশনে কত টাকা জমা দিলাম এবং কীভাবে কার্ড বের করলাম সেই ভিডিও যদি মিস করতে না চান তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে আপনারা নেক্সট ভিডিওতে পাবেন যে কত টাকা জমা দিয়েছি এবং কিভাবে কার্ড বের হয়েছে। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কোনো কিছু জানতে চাইলে আমার এখানে কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্টের জবাব দিই ইনশাল্লাহ। আর যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই হিটস the subscribe button, আর যদি অলরেডি করে থাকেন তাহলে thank you very much.